হ্যালো বন্ধুরা, Ami Shamita. আজকে তোমাদেরকে একটা নতুন ধরনের জিনিস দেখাচ্ছি। আমার ছোট ছেলে আর ছোট বউ, ওরা তো পুনেতে থাকে, শ্রীপর্ণা আর রিমো। তা ওদের ওই গণেশ পুজোর সময় ওখানে তো অনেক দিন ধরে চলে, তা ওই কমপ্লেক্সের মধ্যে আর কি Stall দিয়েছিল সব। তা ও শ্রীপর্ণার খুব ইচ্ছে ছিল বলে ওরাও দেবে, তাই দেখো সব আয়োজন করেছে, সব তুলে তুলে দেখাচ্ছে। এগুলো এক জায়গায় রেখেছে, আস্তে আস্তে ওরা নিচে ওই স্টলে, ওদের যে Stall আর কি, সেখানে বসবে। স্প্রাইটের বোতল দুটো তো ওখানে আছেই, আর এখানে সব গুছিয়ে রেখেছে। এবার ওরা নিচে ওখানে এসে সব গুছাচ্ছে দুজনে কর্তাগিন্নি। শ্রীপর্ণা তো স্কুল ছিল, ও স্কুল থেকে এসে ফটাফট রেডি হয়ে এইসবে, ওর খুব এইসব ভালো লাগে, আমারও ভালো লাগে। খালি বলছে তুমি চলে এসো। এই দেখো এখানে কোনটার কি দাম সেগুলো সমস্ত কিছু রেডি করে রেখেছে, এমনকি ওই সব যে অনলাইনে পেমেন্ট হবে সেগুলো রেডি করেছে। ভিড় তো আস্তে আস্তে বাড়তে <laughs> শুরু করেছে। এই দেখো দুজনে মিলে দিব্যি করেছে, দিব্যি। তোমাদের সাথে সেটা শেয়ার করলাম আর কি। আর বেশ ভিড়ও হয়েছিল, দেখো আস্তে আস্তে সব খেতেও আসছে, বলে দারুণ হয়েছিল। ওরা ওই কি সুইট কর্ন হ্যানা ত্যানা অনেক কিছু ওদের ছিল। তোমরা একটু শোনো ওরা কিভাবে কি করছে।
রমিত, টাকা টাকা। দারুণ হয়েছে, দারুণ।
Soda shikanji, Sprite shikanji, sweet corn, butter corn, masala corn, cheese corn.
সব শেষ।
ভালো সেল হয়েছে। Corn, corn, sweet corn, butter corn, masala corn, cheese corn.